ভালো।
খাও খাও খাও, হামকো হামকো হামকো।
বলি বাবা, ও বাবা, বসো বসো।
গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। অনেক দিন পর ভিডিও নিয়ে আসলাম। তো আমি মাঝখানে তোমাদের প্রতিদিন ভিডিও দেবো ভাবি, কিন্তু আমার নিজস্ব কিছু কাজের জন্য, পাপা ছোট, তার জন্য আমি ভিডিও দিতে পারি না। আর বারবার তোমাদের কাছে একই কথা নিয়ে আসি, তোমরা বিরক্ত হও আমি জানি, কিন্তু আবারও বলছি সরি। তো যাই হোক, তোমরা কেমন আছো একটু জানিও কমেন্ট করে। আমি মোটামুটি খুব একটা ভালো নেই এখন। আর বিকালবেলা একটু হাঁটাহাঁটি করতে বেরিয়েছি, তো মনে হলো আজকে একটু ভিডিও করি। অনেক দিন তো ভিডিও করা হলো না, আজ করব আজ করব করে করে কাল করব এরকম করে করে তো ভিডিওই দেওয়া হয় না আর। তো আজকে ছিল ষষ্ঠী, তো ষষ্ঠীতে আজকে আমি যেতে পারিনি মায়ের বাড়ি, তো বিশেষ কোনো কারণে। কারণটা হচ্ছে পাপার না হাতে মুখে পায়ে মানে হ্যান্ড ফুট মাউথ যে ডিজিজটা হয় আর কি, তো ওটা হয়েছে আজকে প্রায় 4 দিন হয়ে গেল আর কি। তার জন্য মন মেজাজ খুবই খারাপ, কারণ এরকম কোনো দিন পরিস্থিতিতে পড়িনি তো। হাতে একটা দুটো যখনই দেখেছিলাম তখনই ডাক্তারের কাছে ছুটে গিয়েছিলাম, তো উনি সঙ্গে সঙ্গে দেখেই বললেন যে এটা হ্যান্ড ফুট মাউথ ডিজিজ হয়েছে। তো একটা আমি বললাম কি করা যায়, তো উনি বললেন যে তুমি এক কাজ করো, আর একটা লোশন দিয়েছিলেন তো ওটাই লাগানো হচ্ছে, ব্যাস। বললো এটার এটাই ওষুধ, আর কোনো ওষুধ নেই। তো কিছুদিন আগে না ওর এত ঠান্ডা লেগে গিয়েছিলো, নেবুলাইজার পর্যন্ত দিতে হয়েছিল, এতটাই ঠান্ডা লেগে গিয়েছিল। শুধু ওর বলবো না, আমারও ঠান্ডা লেগে গিয়েছিলো খুব, আমার গলার ভয়েস শুনে বুঝতেই পারছো। তো যাই হোক, আজকে যেহেতু ষষ্ঠী, তাই হাজব্যান্ডও আমাদের সাথে যেতে পারেনি। গিয়েছিল সকালে ফোঁটা নিয়ে, ও ডিউটি চলে গিয়েছিল। ও বলল আমি ডিউটি চলে যাব। তার জন্য আমি সন্ধ্যাবেলা ভাবলাম আজকে যেহেতু পাপা একটু ভালো আছে, তার জন্য একটু রান্না করব। অনেক দিন হয়ে গেল আমি কোনো রান্নাও করি না, আর সেইভাবে খাওয়া দাওয়াও ঠিক মতো করি না, কারণ নিজের শরীর খারাপ, তার উপর পাপার শরীর ওরকম খারাপ। তো নিজেদের শরীর যতই খারাপ হোক না কেন, ছেলে মেয়েদের কিছু হলে না আমাদের নিজেদেরই খুব কষ্ট হয়, সেটা তোমরা বোঝো সবাই। তো যাই হোক, আজকে নিজের হাতে খুব রান্না করছি, মনটা খুলেই। হাজব্যান্ড এসে বলল, পাপা ঠিক আছে তো, যে তুমি আজকে এত খুশি? আমি বললাম হ্যাঁ, আজকে আপাতত ঠিক আছে। ওর যে ডিজিজগুলো হয়েছিল তো আজকে অনেকটাই শুকনো হয়ে গেছে, কিছু কিছু আছে এখনও ঢোলাভাব হয়ে আছে, বাট এখনও অনেকটাই শুকনো হয়ে গেছে। তো এখানে আমার রান্না হয়েও গেছে, এখন প্রায় 9:30 বেজে গেছে আর কি। আর দেখো আমার হাজব্যান্ড তখন থেকে বলছে যে তোমরা এসো তাড়াতাড়ি, ছবি তুলবে তো আসো, আর কারেন্ট চলে যাবে। আর বিকালের দিকে যখন বেরিয়েছিলাম দেখছিলাম অনেকটা আকাশ মেঘলা হয়েছিল, তো বৃষ্টি হবে হবে ভাবছিলাম, কিন্তু দেখো রাত্রিবেলার দিকে ঠিক বৃষ্টি আসলোই, দুপুরে তো ওই বিকালে তখন বৃষ্টি হয়নি আর কি। আর দেখো সব কিছু করে ছবি তোলার সময় হচ্ছে কারেন্টটা চলে গেল। যাই হোক, ব্যাড লাক। আর হাজব্যান্ড কীভাবে ছবি তুলছে দেখেছো, ও অনেকটাই সাহায্য করে আমাকে, তো যতটা পারে। আজকে কি মেনুতে কী কী করেছি দেখো। আজকে করেছি জিরা রাইস, পনির স্যাটে, পটলের পাতুরি, আর এখানে আছে স্যালাড, আর এটা আছে পটল রসা, তারপর করেছি পনিরের টিক্কা, আর তারপরে আছে আমড়ার টক, আর আছে এখানে পায়েস, মিষ্টি আর মিষ্টি দই। যখন বাবির আর ওর জন্য থালা সাজাচ্ছিলাম না, তখন পাপানেরও একটা থালা সাজিয়েছিলাম। আর দেখো ও কত খুশি।
মা ভালো বলি বাবা, ও বাবা, বসো বসো
খাও খাও খাও, হাম করো হাম করো হাম করো।
হামগো হামগো
হাম।
না বসো, বসে বসে আম করো, বসে বসে।
বসো বসো, চলো
এই না বাবু হে বসো।
হামগো হামগো হামগো, কই দেখি, হামগো হামগো
বসো,
না, অতটা নয়, অতটা নয়।
অত্তু করে খাও বাবা।
আয় আয়, খোলাটা খোলাটা গালে পড়ছে, খোলাটা খোলাটা টমেটোর খোলা গালে পড়ছে পুরো।
বাবা বসো, বাবা বসো বসো বসো। ও যা খাবে খাক, ও ভালো না লাগলে ও নিজেই ফেলে দেবে।
বসো।
তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। রাত্রিতে এবার খাওয়া দাওয়া করে সবাই ঘুমিয়ে পড়বে। কারেন্টটা কখন আসবে জানি না। আর ওর যে ডিজিজগুলো হয়েছে সেইগুলো আমি একবার তোমাদের দেখিয়ে দিচ্ছি, বাট ও না এখন ক্যামেরার সামনে আসতে খুব লজ্জা পায়, ওকে দেখলেই তোমরা বুঝতে পারছো। তবুও আমি দেখানোর চেষ্টা করছি। অনেকটাই শুকনো হয়ে গেছে। আর এখন মানে এই বয়সী বাচ্চাদের বেশিরভাগ এইগুলো হয়ে আসছে। আর মানে যাদেরকে মানে যারা নতুন মা আমার মতো, তাদেরকে একটাই কথা বলবো, আমি তো প্রথমটা ভয় পেয়ে গিয়েছিলাম, আর তোমরা কেউ ভয় পেও না, সঙ্গে সঙ্গে তোমরা ডাক্তারের সাথে কথা বলো। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও, আর কমেন্ট করে জানিও ভিডিওর কোন অংশটা ভালো লাগলো। আর আজকের মতো আসি, টাটা।